হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, বিন্দাস আছো। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর। আজকের ব্লগ ভিডিওটা সরস্বতী পুজো, সবাইকে জানাই হ্যাপি অ্যাডভান্স সরস্বতী পুজো। আর সবাইকে জানাই, বলো কিছু সরস্বতী পুজোর কিছু
তো সবাইকে হ্যাপি সরস্বতী পূজা।
জোরে।
এর বেশি জোরে হচ্ছে না গেছে, আমার একটু পেস্টির দুধ বেশি, তো এতে দাদার মধ্যে এখনো বড় হয়নি, তাই লজ্জা পাচ্ছি।
চাটন প্রথমেই চাটন শুরু। তো গাইস আজকের ভিডিওটা খুব আনন্দ হবে। আর আমরা এখন চলে এসেছি বারাসাত বড় বাজার। তো এখানে এসে এখন ঠাকুর কিনবো, টোটাল মার্কেটিং করব। আর বাজারের মধ্যে চিৎকার করে বলতে পারছি না, কিন্তু যতটা পারছি ততটা চিৎকার করে বলছি। তো গাইস যদি ভিডিও ভালো লাগে like comment share and subscribe. তো এখন তো গাইস বাজারে এসে একটা দুর্ভাগ্য হয়ে গেছে। আজকে শুধু এক বাজার আসার পর থেকে নয়, সকাল থেকে হচ্ছে, ইনফ্যাক্ট কালকে রাত্রের থেকে হচ্ছে যেটা বৃষ্টি। ইনফ্যাক্ট বাজারে সবাই ঢুকলাম আর বৃষ্টি শুরু, আর একটা দোকানে দাঁড়িয়ে রয়েছি। আর এদিকে প্রীতমের মনটা খুব উড়ো উড়ো করছে। ভাই কেন করছে উড়ো উড়ো বল একটুখানি প্লিজ ভাই।
কেন তোমরা সবাই বুঝতে তো পারছো কেন আমার মনটা উড়ো। আমি কালকে বেরোতে পারবো না, বাড়ি শুয়ে থাকবো কালকে, বুঝতে পারছো?
ও এসে বলছে কাপেলদের সব বাস মারা গেল, ঠিক আছে, এইটাই বলছে যে কাপেলদের বাস মারা গেল। ও তাতে খুব খুশি, কারণ ও হচ্ছে সিঙ্গেল বয়। তা এখনো কেউ কি তোমাকে হয়নি কেউ? ও আসবে কাঠ ডালেগা,
নেই লাগে নেই। हाँ, नागिन पालने का कोई शौक नहीं है हमें।
ও নাগিন পালনে কা শখ নেই গাইস। ऐसा कैसे চলতা है বৃষ্টি, এটা কি করে আবার বাজারটা করবো আমরা? কি আরো জোরে। আর সব থেকে বড় কথা, এই যে বাজার বর্ষা বাজারে যেখানে যারা ইনকাম করতো, ব্যাপারটা সব থেকে ইনকাম, তাদের ব্যবসাগুলো প্রচুর লস হয়ে যাচ্ছে গাইস। সব থেকে বড় জিনিস দেখো, সব বাজার প্লাস্টিক দিয়ে ঘিরে দিয়েছে। এত বৃষ্টি হলে তোমার যে পাবলিক কেনাকাটা ভারী হতে পারবে না, আর সবাই আনন্দ করতে একটা জিনিস, আনন্দটা মাটি মারা যাবে। জানি না কীভাবে, ভগবান একটুখানি ব্যবস্থা করে দাও তুমি। আর ব্যবসাদাররা যারা এত কষ্ট করে এই ঠাকুর বানিয়েছে তাদেরও ইনকামটা হবে না। তো গাইস দেখতে পাচ্ছ অবস্থাটা, প্লিজ সবাই একটু প্রে করো যাতে বৃষ্টিটা কমে যায়।
বন্ধুরা, নিশ্চিতভাবে তোমরা প্রত্যেকে সম্প্রতি বিটকয়েনের পতন সম্পর্কে শুনেছো এবং এই পটভূমিতে আজ আমি তোমাদের সঙ্গে কিছু চমৎকার তথ্য শেয়ার করতে চাই। আধুনিক বিশ্বে এমন এক ব্যক্তি নেই যে বিটকয়েনের সম্পর্কে জানে না, এবং যদি তিনি না জানে তবে আপনি স্পষ্টত একটি ভালো জীবনের জন্য আপনার সম্ভাবনা হারাচ্ছেন। এই মুহূর্তে যখন বিশ্বের সমগ্র ক্রিপ্টোকারেন্সি একটি ধাক্কার অনুভব করছে এবং বেশি শক্তিশালী ভাবে পড়ে গেছে, যারা জানে না তাদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। যারা এতে নেই তাদের জন্য ক্রিপ্টোকারেন্সি পড়ে যাচ্ছে এবং এটি একটি স্বাভাবিক, এটি তার গতিপথ সংশোধন করছে। তবে আমরা সবাই জানি যে কয়েক মাসের মধ্যে এটি 70% বৃদ্ধি পাবে। এটি একটি ভালো টাকা উপার্জন করার সুযোগ। কিন্তু একটি প্রশ্ন আছে, আমি কোথায় একটি নিরাপদ জায়গা খুঁজে পেতে পারি যেখানে তুমি কোনো মাথা ব্যথা ছাড়াই ক্রিপ্টোকারেন্সি কিনতে এবং বিক্রি করতে পারবে? আমি আপনাদের জন্য একটি ভালো খবর এনেছি। শুধু সাইডে যান, নিবন্ধন করুন এবং কয়েক সেকেন্ডের মধ্যে ক্রিপ্টোকারেন্সি সহ সমস্ত অপারেশন আপনাদের জন্য উপলব্ধ হবে। সবকিছু সহজ। ক্রিপ্টোকারেন্সি কমে গেলে কিনো, এটি বাড়ার জন্য অপেক্ষা করো, আর এখানেই লাভ। এখানে কোনো ঝুঁকি নেই, এটা সব তোমার ধৈর্যের উপর নির্ভর করে। এখানে রেজিস্টার একদমই বিনামূল্যে এবং তুমি যদি তোমার জীবন পরিবর্তন করতে প্রস্তুত হও, এখানে তোমার সুযোগ এবং এই ধরনের সম্ভাবনা খুব বিরল। এটি মিস করবেন না। তাহলে আর দেরি কিসে, রেজিস্টার করো ক্রিপ্টোকারেন্সি আমার দেয়া ডেসক্রিপশনের লিঙ্ক থেকে।
গাইস ইতিমধ্যে বৃষ্টিটা শেষ হয়ে গেল, আর এখন আমরা বৃষ্টি শেষ হয়নি, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আর আমরা বেরিয়ে পড়েছি আবার শপিং করার জন্য, মার্কেট করার জন্য, পুজোর কেনাকাটা করার জন্য। তো জানি না ভিডিওটা কেমন হবে, আর জানি না সিনেমাটিক শট দেখাতে পারবো কি না, জানি না ভালো হবে কিনা সিনেমাটিক শট, কারণ রাত্রে অন্ধকার হয়ে গেছে। সোনাই আমাকে ওর ফোন দেয়নি, আমার ব্লগ করার জন্য ওর ফোন দেয়নি, আমার সেই এই ফোনে করতে হচ্ছে, বুঝতে পারছো আমার কীরকম মিথ্যাবাদী। যাই হোক গাইস, এখন আমরা যাবো, অন্ধকার দিকে পৌঁছাচ্ছি। হ্যাঁ দাও, আর হরেন দাও, হরেন দাও। সো গাইজ অলমোস্ট বাজারের অনেক কিছু নেওয়া হয়ে গেছে, আর আমাদের প্রীতম ভাই অনেক খাটাখাটি করছে, কারণ একটু দেখো কারণটা কেন, দেখাও ব্যাগটা, দেখাও, ঘোরো। এই যে দেখতে পাচ্ছ গাইস, প্রচুর খাটাখাটি করছে ভাই। তো এখন অনেক কিছু বাকি আছে, ঠাকুর মেন জিনিস ঠাকুর কেনা হয়নি, ঠাকুরটা কালকে দেখাবো কেমন ঠাকুর নিয়েছি। সো গাইস এবার ফাইনালি আমরা দশকর্মার দোকানে ঢুকে গেছি, আর এখান থেকে পুজোর যাবতীয় যা জিনিস লাগে সেগুলো আমরা নেবো এখন। তো চলো এখন গিয়ে গিয়ে বলি, অবশ্য আমি জানি না কী কী লাগে, তো দোকানদার কাকিমা কাকু যা আছে সবাইকে বলবো তাদেরকে। আর প্রীতম ভাই চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে আছে, গিয়ে একটু সাবস্ক্রাইব করে দাও, বিশাল খাটছে,
50K হতে যায় গাইস, 50Kটা করে দাও তাড়াতাড়ি।
অনেকদিন ধরে ভাই খাটছে, তো এখন প্রমোটটা পরে হবে, ঠিক আছে।
হ্যাঁ।
তো ভাই যাই হোক, এখন গিয়ে কেনাকাটা করি, তারপর কথা হচ্ছে, চলো।
जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर, तू यार आया। जब सांसें भरूं मैं बंद, आंखें करूं मैं नजर, तू यार आया। दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार आया, ओ यारा, दिल को करार आया, तुझ पे प्यार आया, पहली पहली बार।
সো গাইস ফাইনালি দশকর্মার জিনিসটা নেওয়া হয়ে গেছে। আর একবার বাড়িতে যাই, বাড়ি বলতে এখনও ভুল কেন বলছি গাইস, এখন অনেক কিছু বাকি আছে, চলো নিই তারপর কথা হচ্ছে। সো গাইস ফাইনালি পুজোর মার্কেট করতে এসে একটা জিনিস কিনতে আসলাম এই দোকানে, এই যে রিং লাইট কিনতে আসলাম। আর দাদা আমাদের ভিডিও দেখে, আমাকে তুষারকে সবাই মোটামুটি অলওয়েজ ভিডিও সবাইকে চেনে। দাদা ভালো আছে তো? আর দাদার দোকানে চলে আসলাম। আর তোমরা যদি অনেক কিছু কিনতে যাও, রিং লাইট কিনতে যাও, একটু অ্যাড্রেসটা একটুখানি বলে দাও।
হরিতলা মোড়, হরিতলা মোবাইল সেন্টার, একদম কেএনসি রোডের ওপরে, ব্রিজের সাইড।
একদম দেখতে পাবো, আমি সামনের দিকে একবার জাস্ট একবার দেখিয়ে দেবো ভিডিও তোমার হচ্ছে বেরিয়ে। তো এখান থেকে রিং লাইট দিলাম, এবার রিং লাইটে আরও রিল আসছে, তো ইনস্টাগ্রামে ফলো করে নাও। এসে ঠাকুরের দোকানে দেখো শুধু ভিড়টা দেখো, প্রত্যেকটা ঠাকুরের দোকানে এরকম পরিমাণে ভিড়। শুধু তুমি কিছু বলবে?
আর বেজে বেজে একটা ঠাকুর নিয়েছি গাইস, তোমাদের মুখ দেখাবো না, কালকে পুজোর সময় দেখতে পাবে।
জোরে বলো, জোরে।
আমার গলায় জোর নেই। তো চলো,
প্রীতম কিছু, কবির কিছু বলবি ভাই?
খুব সুন্দর লাগছে এসে এখানে।
প্রীতম কিছু বলবি ভাই? প্রীতম
আমাকে দিয়ে খাটাচ্ছ কেন?
বললাম ঠাকুরটা কেমন আছে সেটা বলতে, খাটাচ্ছ কেন?
জিজ্ঞাসা করলো এক, বলে দিল আর এক।
ওই যে কোশ্চেনটা করেছি একরকম, করে দিচ্ছি আর একরকম। যাই গাইস, ঠাকুর নেওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধু পেমেন্ট করবো আর এখান থেকে যা বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে এখন অনেক কিছু মার্কেট বাকি রয়েছে। ফাইনালি ঠাকুর নেওয়া হয়ে গেছে, যে বাধা হচ্ছে ঠাকুরের মুখটা, তা বাড়িতে কালকে দেখাবো।
তো গাইস বাড়িতে সরস্বতী পুজো, আর একটু কাজ না করলে তো হবে না, কুড়েমি ব্যাপার হয়ে যাবে। এই যে এরা বেলুন ফোলাচ্ছে, ও ফোলাচ্ছে, ও পারছে না তাও ফোলাচ্ছে। আমার মামি বসে বসে শুধু দেখছে আর হাসছে।
কেউ পারে না, আমি এতক্ষণ
হ্যাঁ নিজেই সব পারে। গাইস দেখো কত বেলুন ফুলিয়ে ফেলেছি। আর এই যে প্রীতম দেখা যাচ্ছে না, প্রীতম তো বেচারা আজকে অনেক অনেক কাজ করেছে, এই জিনিসগুলো এনেছে, বাজার করেছে, ঠাকুর এনেছে।
এই তো আমি আছি, দেখো।
তো সঞ্জুদাও হয়তো ঘরেও, সঞ্জুদা ব্লগে দর্শন দাও।
বল
সঞ্জুদাও অনেক অনেক খেটেছে, অনেক। আর ওয়েদার এত খারাপ।
দেখাও।
এই যে আমার ফ্রেমে K স্টার
your Sanju নাকি
তো আজকে সব থেকে বেশি আমি কাজ করে দিয়েছি, ঠিক আছে?
স্টার। হ্যাঁ সবাই করেছে, আমি শুধু বসে খেয়েছি, সবাই করেছে, আমি কিছু বলিনি।
রাহুল দাস বলবে, রাহুল দাস আমাকে কাজ করেছে।
আর ওয়েদার এতটাই খারাপ আজকে, দেখো মাম্মামের সব জিনিস ঘরে দড়ি বেঁধে শুকাতে হচ্ছে। গাইস ভিখারিটাকে চেনো? ভিখারিটাকে চেনো?
দাদা বাকি আছে, বড় হয়ে গেছে।
এটা হচ্ছে
এটা কি ছিল?
এই এটা কি করে এটা পুষ্পা
কি হয়ে
তো সবাই খুব মজা, সবাই কেমন মজা করছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। হ্যাঁ, খুব খুব এনজয় করছি আমরা। আজকে এখন করছি, এখনো পুজোর দেরি আছে, কাল সকালে পুজো, তো আমরা সবাই মানে এত এক্সাইটেড, তো কালকে সকালে কি হবে তো বুঝতেই তো পারছো।
এখন সারা থেকে এডিট করতে পারবো, কালকে যখন রাতে আজকে আমার ঘুমাবো আমি তাড়াতাড়ি।
তো একটা সিনেমাটিক শট হোক, একটা সিনেমাটিক শট হয়ে যাক না, এনজয় সিনেমাটিক শট।
এখন বাজে রাত 1টা, আর এখনও পর্যন্ত ঘর সাজানোর কাজ চলছে। আর ওই জড়ি লাগাচ্ছে, বেলুন লাগাচ্ছি, তার মানে আমি আর সোনাই ওই সাইডে, আমার শালিরা এই সাইডে সব লাগিয়েছে, এই সাইডে লাগিয়েছে। আর এখন মাম্মামের ঘুম ভেঙে গেছে, ঠিক আছে, মাম্মাম কান্নাকাটি করে দিচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো এখন সাজানোটা কমপ্লিট করি, তারপর কালকে কথা হচ্ছে তোমাদের সাথে কালকে। সো গাইস গুড মর্নিং। কালকে রাত্রে সব বাজার করার পরে সেইভাবে কথা বলতে পারিনি, তারা ছায়া যায়, নাহলে তাকে কথা বলতে পারছি না। তো এবার মোটামুটি সকাল হয়ে গেছে, আর সব তোমার হচ্ছে কাজ অলরেডি চালু হয়ে গেছে। আর এই সাইডে এইদিকে সোনাই মামি সব বাছা কাটা সরে গেছে। ওইদিকে প্রীতম দেখো, ঠিক আছে, যে চাল ভিজিয়ে তার মানে আমি ব্লগ করছি, নিয়ে চলে আসছে। ওকে বললাম একসাথে নিয়ে আসবো, না শুনলো না, ছেলে কাজ দেখানোর জন্য নিয়ে চলে আসলো।
এটা বলা গিয়ে
যাই হোক, thank you, thank you. আর ভাই ভোরবেলায় এসছে, সে থেকে আমরা দুজন কাজ করছি। আর সবথেকে বড় জিনিস কুড়ে সুজয় এখনও পর্যন্ত আসলো না। তুমি সুজয়ের জন্য কিছু বলবে?
সেটা I love you. আমি বেশি কিছু বলবো না, কারণ তুমি তো মারবে আমায়, আমি কিছু বলবো না।
ঠিক হচ্ছে না, তাড়াতাড়ি চলে এসো। তো গাইজ আজকে ভিডিওটা দেখো, এনজয় করো। আর রান্না টান্না হোক, তারপর পুজো হোক, তারপর কথা হবে না, কথা মাঝখানে হবে।
খাবো।
সো গাইজ ফাইনালি আমি রেডি হয়ে গেছি অনেকক্ষণ পর। আর এদিকে অলমোস্ট সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই ঘরে, পাশের ঘরে তোমার সোনাইরা এখনো পর্যন্ত রেডি হচ্ছে। এবার আমি এখন যাব পুরোহিত মশাইকে নিয়ে আসতে, তাই তো বিদাও?
হ্যাঁ একদম।
আর একজন বিকাল 5টার সময় ভিডিও আপলোড করবে বলে সে এখনো পর্যন্ত এডিট করছে, কারণ কালকে রাতের থেকে এডিট করছে এখনো পর্যন্ত, মানে কত ঘন্টা লাগাচ্ছে একটা ভিডিও এডিট করতে সেটা বুঝতে পারছো? তার মানে আমি একটা ভিডিও এডিট করি, ব্লগ ভিডিও এডিট করি 3 থেকে 4 ঘন্টার মধ্যে, আর ও সারা দিন লাগায় একটা ভিডিও এডিট করতে।
মিথ্যা কথা বলছে আমার নামে, মিথ্যা কথা।
গাইস তোমরা নিজে প্রমাণ পেয়ে গেছো, দেখো কাইন মাস্টার খুলে বসে রয়েছে।
সবে আধ ঘন্টা বাজে বসেছি, আমার নামে মিথ্যা কথা বলছে, আমাকে মিম বানাবে তাই।
হ্যাঁ না গাইস, মিম টিম কিছু নেই।
মিম বানাবো।
যাই গাইস, এখন একটা সিনেমাটিক শর্ট তৈরি করব, কেমন সাজিয়েছি জানি না, যতটা পেরেছি ট্রাই করেছি। তো চলো একটা ছোট্ট একটা cinematic shot, let's start with ঝাঁকানাকা cinematic shot.
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
তো গাইস ফাইনালি চলে আসলাম আন্টিদের বাড়িতে, আর আন্টিদের বাড়িতে পুজো হচ্ছে। ফাইনালি এখান থেকে ব্রাহ্মণকে নিয়ে যাবো আমি আর মিস প্রিয়া, আর ওই যে তনি বসে রয়েছে, কই সে ম্যাডাম কই, এই যে আমাদের আন্টি, কাকু, কাকু একটু হাই করে দাও কাকু। তো এখন ওখানে পুজো হচ্ছে, হওয়ার পর তারপর নিয়ে যাবো।
তো ফাইনালি এখানে আমরা আসলাম, আমি আর রাহুল দা আছি এখানে। গাইস পুরোহিত নিয়ে ঝামেলা করে কেউ, দেখো এখানে ঝামেলা করার জন্য আর একটা পার্টি, আমরা একটা পার্টি, ওইখানে একটা পার্টি, আর ওদিকে একটা পার্টি কাজ হচ্ছে, তো তিনটে পার্টি এখানে। তাই তো দাদা?
প্রচুর ঝামেলা হয়ে যাচ্ছে এখানে, মারপিট হবে এখন গাইজ, মারপিট শুরু হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তো দেখতে থাকো।
সো গাইজ ফাইনালি ওখান থেকে আমরা ঠাকুরমশাই নিতে পারলাম না, কারণ দুটো দল হয়ে গেছিলো। তো ঠাকুরমশাই অন্য জায়গায় চলে গেছে রেগে, ঠিক আছে, দুটো দলের মধ্যে মারপিট শুরু হয়ে গেছিলো, সেটা দেখাতে পারিনি। তো ফাইনালি এইখানে একজনের বাড়িতে পৌঁছে ঠাকুরমশাই কথা বললাম, তো উনি বললো যাবে। তো গান চলছে, অত জোর আসবে না, তো যাই হোক উনি বললো যাবে, তো ওনাকে এখন নিয়ে যাবো।
গান চলছে।
তো চলো এখন ওনাকে নিই, তারপর বাড়িতে গিয়ে কথা হবে। সো গাইস ফাইনালি ঠাকুরমশাইকে নিয়ে চলে আসলাম বাড়িতে, আর ঠাকুরমশাই অলরেডি পুজো শুরু করে দিয়েছে। আর এবার আমরা সবাই একে একে বসে পড়বো। আর আমার শালিও ব্লগ করছে, ঠিক আছে, এদিকে সুজয় ব্লগ করছে। তো সব ব্লগ আসবে খুব তাড়াতাড়ি। আর এখন চলো পুজো শুরু করি।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখে।
তো আজকে কিছুটা এইরকম হলো বাড়ির পুজো। এই যে আমার দিদি এখন কাজে ব্যস্ত, একটু আগে পুজো সম্পূর্ণ হয়েছে, এখন আমার দিদি কাজ করছে, আমার ছোট বোন ঘুরে বেড়াচ্ছে, এই যে আমার জিজু ঘুরে বেড়াচ্ছে, কেউ কাজ করছে না, সঞ্জুদা ঘুরে বেড়াচ্ছে।
পুষ্পা
কাম করেগা নেই শালা,
ঝুঁকুঙ্গা নেই শালা।
সুজয়দার মুখটা ভালো।
চলো এই দেখো আমাদের ঠাকুর কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই বলবে। এই কপালটাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলবে। ও
আরে চেঞ্জ করেছিস কেন? ওটার সাথে আমি ফটো তুলতাম, ভালো লাগছিল।
টুরুলাভ টুরুলাভ।
তো গাইস পুজো সম্পূর্ণ হয়ে গেছে একদম। আর এবার ম্যাডাম প্রসাদ বিতরণ করবে, সবাইকে দেবে, ঠিক আছে। আর এখন আমার ভাগে প্রসাদ পড়েনি, আর কিছু খাওয়া হয়নি, মেন সমস্যা। সকাল থেকে না খেয়ে আছি, ভোরবেলা থেকে, ঠিক আছে, না খেয়ে আছি। তো কখন খাবো জানি না, খেতে হবে।
এই যে আমার
আর যাদেরকে নেমন্তন্ন করেছি তারা এখনো আসছে না, জানি না কেন আসছে না, কি হবে না আসলে কে জানে। তোমরা চলে এসো, তোমাদের নেমন্তন্ন রয়েছে। This is my শালি।
কেমন লাগছে?
কেমন লাগতেছে সঞ্জুদা, কিছু বলবেন আপনি?
খিদে পেয়েছে।
মুখটাই কেমন ভাল লাগে না। গুড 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 বাঙালি ভাই, good.
Thank you, thank you.
I am proud of you. আমি আর সঞ্জু এখানে বসে বসে তোমার যে কাজ করে যাচ্ছি। আর এদিকে আমার মোটা শালু শালা।
এই খেয়ে নি।
বলো তো সোনালি, দেখে
ব্লগ বানাচ্ছি না ভাই, খাওয়াটা।
তো গাইজ আমি ডান্স ক্লাসের স্টুডেন্টদেরকে দেখিয়েছি, কিন্তু তার নামটা তোমরা হয়তো জানো না অনেকজন। তো ফার্স্ট
অনুষ্কা ভৌমিক।
তোমার নাম?
আমার নাম অঙ্কিতা নাথ।
তোমার নাম?
সৃজিতা শীল।
তোমার নাম?
সিঞ্জিনী বসু।
আমি তো জানি মাহি, তাহলে কোন নামটা বলবো? আমি তো জানি মাহি।
না।
আর ওই স্টুডেন্টের নাম? আপনার নাম?
শোনাই।
বুলটি চক্রবর্তী। তো গাইজ এটা হচ্ছে আমার স্টুডেন্ট, আরও বাকি স্টুডেন্ট আসেনি, জানি না কখন আসবে তারা। তো যারা ডান্স শিখতে চাও তো যে নাম্বারে দিয়েছিলাম তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। তো ওখান থেকে অবশ্যই ডান্স শিখতে পারবে 16 বছর বয়স পর্যন্ত। কিন্তু যারা কল করছো প্লিজ তারা কল করো না, আকাশ স্যারের প্রচুর প্রবলেম হচ্ছে। তো যারা ডান্স শিখতে চাও শুধুমাত্র তারাই কল করো। তো পুজো কেমন গেল তোমাদের? ভালো তো? ঠাকুর কেমন হয়েছে?
ভালো।
জোরে কও।
ভালো হয়েছে। ভালো হয়েছে।
সাবাস সাবাস। এবার ফটোশুট হবে স্টুডেন্টের সঙ্গে। সো গাইজ, আজকের ব্লগটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে একটু শেয়ার করে দাও। আর সোনাইকে দিয়ে শেষ করতে পারলাম না, কারণ সোনাই একটু বিজি রয়েছে, বাড়িতে সবাই রয়েছে, তো লোক আত্মীয় স্বজন সবাই রয়েছে, তার জন্য সোনাইকে নিয়ে শেষ করতে পারলাম না। আর প্রচুর বিজি, তার জন্য ওকে নিয়ে শেষ করতে পারলাম না। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা অবশ্যই কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা জানি অনেকটা বড় হয়েছে, তাও লাস্ট পর্যন্ত কে দেখেছো অবশ্যই বলো যে আমি দেখেছি, লাস্ট পর্যন্ত পুরোটা দেখেছি। তো guys, thank you so much ধৈর্য ধরে এতক্ষণ ধরে দেখার জন্য। লাভ you, এভাবে সাপোর্ট করতে থেকো। চ্যানেলে 50,000 হয়ে গেছে, খুব তাড়াতাড়ি 1 লাখ করতে হবে, তো এই চ্যানেলে 1 লাখের দিকে এগোচ্ছি। তো thank you so much, love you. দেখা হচ্ছে নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you, take care.